তিতাস কুমিল্লা ঐতিহ্যবাহী গ্রাম দক্ষিণ নারান্দিয়া পশ্চিম পাড় কুমিল্লার বিখ্যাত গোমতী নদী ভয়াবহ ভাঙ্গনের কারণে বারবার আমাদের বাড়িঘর, জমিন, কোটি কোটি টাকার সম্পত্তি এবং গাছপালা, বিভিন্ন আসবাবপত্র নদীতে বিলীন হয়ে যাচ্ছে। আমরা উপর লেভেলে আমাদের জোরালো রিকোয়েস্ট এবং আবেদন, আমাদের প্রত্যেকটা নদী ভাঙ্গা স্পটগুলো যেখানে আছে যাতে জি ব্যাগ এবং ব্লকের ব্যবস্থা করা হয়। যে আমাদের গ্রামের বড় ভাইয়েরা, ছোট ভাইয়েরা, ভাতিজারা সবাই শ্রমিক হিসাবে কাজ করতেছে। জি ব্যাগগুলো আপনারা দেখতেছেন। আমাদের নদীটা কিভাবে ভেঙে গেছে যে আমরা কল্পনা করতে পারবো না। আমরা পূর্বপুরুষদের বাপদাদাদের আমল থেকে দেখে আসছি, কারণ আমাদের পাশে আজ পর্যন্ত কেউ দাঁড়ায় নাই। তবে আমরা গ্রামের সবাই নিজের প্রচেষ্টা এবং নিজেরা বোর্ড মিটিং করে আমরা চেষ্টা করেছি যে কাজগুলো আমরা করার জন্য। বোট থেকে বালু নামানো হচ্ছে, কারণ সবাই সবার জায়গা থেকে আপ্রাণ চেষ্টা করতেছে যাতে আমাদের গ্রাম রক্ষা করা হয়। যদি আমাদের গ্রাম আমরা নদী ভাঙ্গা থেকে রক্ষা করতে পারি, তাহলে আমাদের বাপদাদাদের পূর্বপুরুষদের এই সম্পত্তিগুলো, ঐতিহ্যবাহীগুলো আমরা রক্ষা করতে পারবো। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটা, যে আমাদের সম্মানিত রানিং শ্রদ্ধে বড় ভাই ফারুক মেম্বার, ওনার প্রচেষ্টা, উনি বিভিন্ন জায়গায় লবিং করেছে কাজটার জন্য এবং সর্বোচ্চ চেষ্টা করেছে ওনার জায়গা থেকে উনি। তবে কাজগুলো ফারুক ভাই নিয়ে আসছে এবং আমাদের বাঙ্গা স্পটগুলো গ্রামে আরো রয়ে গিয়েছে, ওই কাজগুলো আনার জন্য উনি দৌড়াদৌড়ি করতেছে এবং সর্বোচ্চ চেষ্টা করতেছে। ওনার যেখানে যেখানে পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা উপর লেভেলে অফিসার আছে, যেখানে যা লাগে উনি দৌড়াদৌড়ি করতেছে, দিন রাত্র অক্লান্ত পরিশ্রম করতেছে। এবং এ কাজ যেন আমাদের, বিশেষ করে যে বড় ভাইয়েরা, আমাদের গ্রামের যে শ্রমিকগুলো আছে, যে আমাদের ফারুক মেম্বার ভাই এখানে প্রায় সময় সময় দিচ্ছে যাতে কাজটা সুন্দর মতো হয় এবং ভালোভাবে হয় এবং দক্ষভাবে হয়। আমাদের যে জি ব্যাগগুলো দেখতেছেন, পর্যাপ্ত পরিমাণ যে এখানে যে বালুর প্রয়োজন যতটুক ঠিক অতটুক বালু দিতে হচ্ছে, কারণ সব কাজের একটা রুল আছে, নিয়ম আছে। অনেক সময় অনেক জায়গা দেখা যায় যে বালু কিছু হয়তো বা কম থাকে, যার কারণে নদীতে ওইভাবে সাপোর্ট দেয় না। সরকারিভাবে একটা রুল আছে, যদি ফুল বস্তা ভরে আপনার নদীতে ফালায় এবং কিভাবে নদীর গভীর থেকে তলদেশ থেকে উপরের দিক আনতে হয় ওইভাবে ডিরেকশন দিচ্ছে এবং প্রত্যেকটি শ্রমিক ভাইদের বলতেছে। দেখেন যে সবাই কাজ করতেছে। তবে আমাদের এই চিন্তা ভাবনাটা, আমাদের এই পরিকল্পনাটা যদি আজ থেকে আমরা তিরিশ থেকে চল্লিশ বছর আগে আমরা করতাম, তাহলে হয়তো আমাদের নদী ভাঙ্গাটা অনেক রক্ষা হতো। হয়তো ওই সময় আমরা বুঝি নাই, আমাদের মাথায় এই বিষয়টা ছিল না, কারণ এখন এই অভিজ্ঞতা থেকে আমরা দেখতেছি। কারণ আমাদের গ্রামের যে ক্ষতি হয়েছে, আমার মনে হয় যে কুমিল্লা ইন্ডিয়ার বর্ডার পর্যন্ত আমাদের গ্রামের মতো এত ক্ষতি হয়েছে কিনা যে আমি সন্দেহজনক। হয়তো আমাদের কোটি কোটি টাকার সম্পত্তি আমরা রক্ষা করতে পারতাম আগে থেকে যদি আমাদের এই চিন্তা ভাবনা থাকতো। গ্রামের যে আমরা স্থানীয় জনগণ, আমরা পাবলিক, আমাদের চোখ ফুটেছে। পরবর্তীতে যে ভাঙ্গা স্পটগুলো আছে, যেখান দিয়ে দেখবো যে ভেঙে যাচ্ছে বা গোমতী নদীতে ভাঙ্গার হুমকির মুখে আছে। দেশ এবং প্রবাসী ভাইয়েরা সবার জায়গা থেকে সবার চেষ্টা করা হবে যাতে আমরা সবার পাশে থাকতে পারি এবং যে যেভাবে পারি যার যার সামর্থ্য অনুযায়ী আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের ভাঙ্গা স্পটগুলো আমরা রক্ষা করতে পারি এবং সবাই সবার জায়গা থেকে উপর লেভেলে দৌড়াদৌড়ি করতে হবে, তাহলে আমাদের গ্রাম হবে ডিজিটাল আপডেট। আমরা ভাঙ্গা স্পটগুলো করতে পারলে রানিং মেম্বার সাহেব শুধু আমাদের নদী ভাঙ্গা নিয়ে ব্যস্ত না, এবং আমাদের যে রাস্তাগুলো আছে আমাদের গ্রামের খুবই ভয়াবহ এবং খুবই ঝুঁকিপূর্ণ রাস্তাগুলো, সে রাস্তাগুলো কাজ করার চিন্তা ভাবনা নিচ্ছে। এবং আরেকটা সুখবর হচ্ছে যে আমাদের গ্রামের রাস্তা অলরেডি আমরা যে জিয়ারকান্দি ইউনিয়ন রসুলপুর পর্যন্ত অলরেডি রাস্তাটা হয়ে গিয়েছে এবং আমাদের স্বপ্ন হচ্ছে যে জিয়ারকান্দি এবং কুমিল্লা হোমনা হাইওয়ে রোড ঢাকা চট্টগ্রাম, যে আমরা জিয়ারকান্দি গৌরপুর রাস্তাটার সঙ্গে অ্যাডজাস্ট করার জন্য সে চিন্তা ভাবনা নিয়েও আমাদের রানিং মেম্বার সাহেব এগিয়ে যাচ্ছে। তবে জিয়ারকান্দি ইউনিয়ন যে রানিং চেয়ারম্যান বা ওই ওয়ার্ডের মেম্বার পরিচিত ব্যক্তিবর্গ যারা আছে ওনাদের সঙ্গে এই বিষয়ে কথা অলরেডি হচ্ছে, হয়তো ফাইনাল কথা হবে। যদি আমাদের ভাগ্য থাকে জিয়ারকান্দি গৌরপুরের সাথে আমরা রাস্তাটা করতে পারি, হয়তো আমরা ডিজিটাল আপডেট হবো, অন্যান্য গ্রামের থেকে আমরা এগিয়ে যাব, আমরা পিছিয়ে থাকবো না। এবং যারা প্রবাসী ভাইয়েরা আছে চেষ্টা করবেন সহযোগিতা এবং হাত বাড়িয়ে দিবেন, হয়তো আপনাদের পরামর্শ দিবেন, কারণ একটা ভালো পরামর্শ অনেক সময় অনেক কিছু হয়। দেখেন এই যে জি ব্যাগগুলো। তবে আরেকটা বিষয় হচ্ছে যে নদী বলি সাগর বলি, বাঙ্গা থেকে রক্ষা করার একটাই উপায় জি ব্যাগ এবং ব্লক, এর উপরে কোনো কিছু নাই। কারণ যেখানে জি ব্যাগ ব্লক দেওয়া হয় হয়তো আজ হোক পরে হোক, কারণ এই জায়গা চর পরে, সেটা বিশ বছর পর হোক পঞ্চাশ বছর পর হোক, কারণ এটাই হচ্ছে মেন। আমাদের গ্রাম নিয়ে আমরা স্বপ্ন দেখব যদি আমরা বাঙ্গা স্পটগুলো রক্ষা করতে পারি এবং আমাদের রাস্তা কমপ্লিট করতে পারি, আমরা খুব সহজে যে গৌরপুর যাতায়াত করতে পারবো এবং সেক্ষেত্রে আমাদের কেরিন খরচও কম হবে, ভাড়া যাতায়াত ক্ষেত্রে অনেক সুবিধা হবে, অনেক টাইম আমাদের বেঁচে যাবে, আমরা যে কোনো সময় আমরা গৌরপুর আসা যাওয়া করতে পারবো জি ব্যাগ সারিবদ্ধভাবে। এবং আর কয়েকটা ভাঙ্গা স্পট আছে সেগুলো কাজও চেষ্টা করা হচ্ছে, আশা করি সে কাজগুলো করা হবে। বিশেষ করে জি ব্যাগের প্রতি আমাদের যে দুর্বলতা আমরা বুঝতে পারছি, নদী ভাঙ্গার জন্য জি ব্যাগ ব্লকের ব্যবস্থা আমরা সে থেকে দৌড়াদৌড়ি করতেছি। তবে ফারুক ভাইয়ের অত্যন্ত ভূমিকা আছে, ফারুক ভাই সর্বোচ্চ যে কোনো কাজই চেষ্টা করতেছে করে যাওয়ার জন্য। আমাদের রানিং মেম্বার হিসেবে অত্যন্ত গর্বের বিষয়, ভাই অত্যন্ত ভালো। জি ব্যাগ আমরা অলরেডি নদী দিয়ে কিন্তু নিচ্ছি, এখানে আপনার বোট থেকে বালু লোড করা হচ্ছে এবং এই জায়গাটা ছিল পানি এবং নদী। এখন আমি যে জায়গায় দাঁড়িয়েছি এবং ভিডিও ক্লিপটা নিচ্ছি, তবে আমাদের খুবই ব্যয়বহুল হচ্ছে যে এই রাস্তাটা এখান দিয়ে নেওয়ার জন্য। এই জায়গাটা কিন্তু অনেক গভীর, তবে আমরা এভাবে রাস্তাটা নেওয়া হবে যে মিজান ভাই সুমনদের বাড়ির উপর দিয়ে, আপনারা অলরেডি দেখতেছেন মুজিব কাকাদের বাড়ি, ফারুক কাকাদের বাড়ি, বিলাল ভাইদের বাড়ি।
ফারুক ভাই সুন্দর চিন্তা ভাবনা করতেছে, রাস্তাটা হয়তো ভিতর দিয়ে নিতে পারতো। ফারুক ভাই চাচ্ছে যদি একটু ব্যয়বহুল হয়, তারপরও যদি আমরা সামনে দিয়ে নিতে পারি তাহলে আমাদের গ্রাম আর যে ভাঙ্গা ঘরবাড়িগুলো আছে সেগুলো রক্ষা করা যাবে। আসলে এরকম চিন্তা ভাবনা হয়তো অনেকে করে না, এই জন্য আমার পক্ষ থেকে ফারুক ভাইয়ের প্রতি রইল আন্তরিক ভালোবাসা এরকম সুন্দর একটা পরিকল্পনা থাকার জন্য। দেখেন তরজা দিয়ে বাঁশ দিয়ে এভাবে আমরা সাপোর্ট দিচ্ছি। গতবার দেওয়া হচ্ছে তরজা দিয়ে বাঁশ দিয়ে সাপোর্ট, এবার আমরা নতুন করে নিচ্ছি। কত বড় যে এখানে ব্যয়বহুল, দেখেন বস্তাগুলো আপনারা দেখতেছেন, এবং খুব মজবুতভাবে এবং স্ট্রংভাবে বস্তাগুলো করা হচ্ছে বিশাল বড় এরিয়া নিয়ে। দেশ এবং প্রবাসী ভাইয়েরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের গ্রামের যে কাজগুলো আছে আমরা সেই কাজগুলো কমপ্লিট করতে পারি। এবং উপর লেভেলের প্রতি আমাদের জোরালো রিকোয়েস্ট থাকবে যাতে আমাদের বাঙ্গা স্পটগুলো, রাস্তাগুলো যাতে খুব তাড়াহুড়োভাবে করা হয় এবং যে প্রজেক্টগুলো আছে আমাদের গ্রামের রানিং কাজ চলিতেছে এবং আমাদের সম্মানিত মেম্বার বা এর মাধ্যমে যাতে আমরা সেই কাজগুলো আমরা উপর লেভেল থেকে আনতে পারি, সরকারি তরফ থেকে যেন সে টেন্ডারগুলো এবং সে বিলগুলো আমাদের জন্য পাশ করে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যাতে আপনাদের মাধ্যমে চমৎকার আপডেট শিক্ষণীয় ভিডিও নিয়ে আসতে পারি। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.